বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সাইয়্যিদুনা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন স্বপ্নে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর বৃষ্টি পড়ছে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পা মুবারকের কাছে রয়েছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে পানি গড়িয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীরে পড়ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশে থাকার দরুন তার শরীরের পানির ছিটে আমার গায়েও পড়ছিল, আমিও বৃষ্টির পানিতে ভিজে গেলাম। অতঃপর সকালে ঘুম থেকে উঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে এই স্বপ্নের বর্ণনা দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন শুনে বললেন, ওমর, এটা ছিল নবুয়তির ইলম যা বৃষ্টিরূপে আমার শরীরে পড়ছিল। আবু বকর যেহেতু আমার সান্নিধ্যের পূর্ণতা অর্জন করেছে, তাই সে আমার নবুয়তের কালামত তথা পূর্ণতা বেশি পাচ্ছিল, আর তার সঙ্গে নিসবতের কারণে তুমি তার থেকে ইলম অর্জন করছিলে। তবে আল্লাহর নৈকট্যের পূর্ণতা অর্জন করেছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হাশিম নামে এক বুজুর্গ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইয়ের দরবারে আসা যাওয়া করতেন। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই তাকে সুফি বলে সম্বোধন করতেন। ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো ফকিহের মুখ থেকে সুফি শব্দের সম্বোধন করা সাধারণ কথা নয়। ওই লোকটি যখন আসতেন তখন ইমাম সাহেব দরজ বন্ধ করে দাঁড়িয়ে যেতেন এবং তার কাছে গিয়ে বসতেন। এতে করে ছাত্রদের মাঝে উৎকণ্ঠা ছড়িয়ে পড়ত। ইমাম সাহেব এত জ্ঞানের অধিকারী ও ফকিহ হওয়া সত্ত্বেও একজন সাধারণ বুজুর্গের সম্মানার্থে দরজ বন্ধ করে দেন, তার পাশে গিয়ে বসেন, তার কথা মনোযোগ সহকারে শুনেন। এর রহস্য কি? একদিন এক ছাত্র প্রশ্ন করে বলল, হজরত, আমাদের বুঝে আসে না যে কেন আপনি ওই বুজুর্গকে এত সম্মান করেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই জ্ঞান গর্ব জবাব দিলেন, বললেন, আমি হলাম আল্লাহর কিতাবের আলেম, আর উনি হলেন আল্লাহর আলেম। আর আল্লাহর কিতাবের আলেমের তুলনায় আল্লাহর আলেম স্বাভাবিকভাবেই মর্যাদাবান। তিনি সুফি আবু হাশিম সাহেব রহমতুল্লাহ আলাইয়ের সোহবত হাসিল করতেন আর বলতেন, সুফি আবু হাশিম না থাকলে আমি রিয়ার সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো বুঝতে পারতাম না। একবার তিন ব্যক্তি একই রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিল। অতঃপর তাদের পরস্পরের মধ্যে পরিচয় হলো। সবাই একে অপরকে জিজ্ঞাসা করল, কে কোথায় যাচ্ছ? একজন বলল, আমি শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের দরবারে যাব।
আমি পরীক্ষা করতে চাই তিনি কি আসলেই ওলি নাকি অন্য কিছু। দ্বিতীয়জন বলল, আমিও আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের কাছেই যাচ্ছি, আমি অনেক বিপদে আছি, তার কাছে দোয়া চাইব। তৃতীয়জন বলল, আমি শুনেছি তিনি একজন কামেল অলি, আমি তার পায়ের কাছে কয়েকদিন কাটানোর উদ্দেশ্যেই তার কাছে যাব। অতঃপর তারা সবাই একসঙ্গে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের দরবারে উপস্থিত হয়ে সালাম দিয়ে বসে পড়ল। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই প্রথম জনের মনের অবস্থা বুঝতে পেরে তাকে ফেরত পাঠিয়ে দিলেন। অতঃপর ওই লোক পরবর্তীকালে এক সময় মোরতাদ হয়ে যায় এবং কাফের অবস্থায় মারা যায়, কারণ তার অন্তরে অলিদের ব্যাপারে বিদ্বেষ ছিল। সেই লোক তাদের নামে খারাপ খারাপ কথা বলে বেড়াতো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই দ্বিতীয় জনের জন্য দোয়া করলেন, ফলে তার বিপদ দূর হয়ে গেল। আর তৃতীয় জন হজরতের কাছেই রয়ে গেল এবং পরবর্তীকালে সে খলিফাদের অন্তর্ভুক্ত হল। ইমামে রব্বানী মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ আলাই বলেন, আমরা তিনজন পীর ভাই ছিলাম। আমাদের সকলের শায়েখ ছিলেন হজরত বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাই। তার সম্পর্কে আমাদের প্রত্যেকেরই ধারণা ছিল স্বতন্ত্র। একজন মনে করতেন তিনি কামিল বুজুর্গই, কিন্তু তিনি সাহেবে ইরশাদ তথা সুবক্তা নন। আল্লাহর কিছু বান্দা রয়েছে যাদের জাদুময় বয়ান ও হৃদয় ছোঁয়া waz এর মাধ্যমে হাজারো মানুষের হৃদয়ে পরিবর্তন হয়ে যায়। দ্বিতীয়জন মনে করতেন আমার শায়েখ নিজে কামিল বটে, কিন্তু অন্যকে কামিল বানাতে অক্ষম, কারণ তিনি বেশি কথা বলতেন না। কেউ তাকে বলল, হজরত, আপনি কথা বললে লোকেদের ফায়দা হতো। তখন তিনি চমৎকার জবাব দিয়েছিলেন। জবাবে তিনি বলেছিলেন, যারা আমার নীরবতা থেকে কিছু শিখতে পারে না, তারা আমার কথার মাধ্যমে কি শিখবে? অতঃপর একটি ছন্দ পাঠ করেন, সমুন্দর কি খামোশি শোর और हवा से कह रही है, जिसका जितना ज़र्फ है वो उतना ही खामोश है। অর্থাৎ সমুদ্রের নীরবতা নদীর গর্জনকে বলছে, যার পাত্র যতখানি তার নীরবতাও ততখানি। আল্লাহ কোনো বুজুর্গের এমন অবস্থা করে দেন যে মান আরফা রব্বুহু তল এর নমুনা হয়ে যায়। হাদিস শরীফে এসেছে, আল্লাহর প্রতি তাদের মনোযোগ বৃদ্ধি পায়, আল্লাহর সাথে সাক্ষাতের আশায় তারা পাগল হয়ে থাকেন। তারপর মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ আলাই বলেন, তৃতীয় জন ছিলাম আমি। আমি ধারণা করতাম আমার শায়েখ এত বড় কামেল বুজুর্গ যে এর আগে উম্মতের জন্য এর চেয়ে বড় বুজুর্গ যদি কেউ হয়ে থাকতেন তাহলে তিনি হচ্ছেন আবু বকরের জন্য স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ধারণার কারণেই আল্লাহ তাআলা আমাকে মুজাদ্দিদে আলফে সানি বানিয়েছেন।
হজরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, এক ব্যক্তি ছিলেন সন্ন্যাসী। তিনি ছিলেন এক পীরের মুরিদ। পীর সাহেবের প্রতি ছিল অগাধ শ্রদ্ধা ও ভক্তি, কিন্তু পীর সাহেবের দৃষ্টি ছিল ওই মুরিদের সম্পদের প্রতি। একদিন মুরিদ একটি স্বপ্ন দেখে। পীর সাহেবের কাছে স্বপ্নের বৃত্তান্ত বর্ণনা করল। বলল, হজরত, আমি স্বপ্নে দেখলাম আপনার হাতে মধু রয়েছে আর আমার হাতে ময়লা রয়েছে। এতটুকু শুনেই পীর সাহেব তাকে থামিয়ে দিয়ে বললেন, তুমি ঠিকই দেখেছ, কারণ আমি দিনদার, তাই আমার হাতে মধু রয়েছে, আর তুমি দুনিয়াদার, তাই তোমার হাতে ময়লা রয়েছে। এরপর মুরিদ বলল, হজরত, আগে পুরো ঘটনাটি তো শুনুন। আমি দেখলাম আমি আপনার আঙ্গুল মুখে নিয়ে মধু সংগ্রহ করছি, আর আপনি আমার আঙ্গুল নিজের মুখে নিয়ে ময়লা সংগ্রহ করছেন। আস্থা ও ভক্তির কারণে ওই মুরিদ তার পীরের থেকে উপকৃত হচ্ছিল, কিন্তু মুরিদের সম্পদের প্রতি পীর সাহেবের লোভ থাকার কারণে দিন দিন পীর সাহেবের অধপতন হচ্ছিল। হজরত আব্দুল কুদ্দুস গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইয়ের কয়েকজন খলিফা ছিলেন। তার এক নাতি প্রাপ্তবয়সে উপনীত হল। তখন তার দাদি জীবিত ছিলেন। তিনি বললেন, আরে বেটা, তোমার দাদার নিকটে একটি নিয়ামত ছিল, তুমি যদি তা পেতে চাও তাহলে খাঁটি আগ্রহ নিয়ে তোমার দাদার খলিফাদের নিকটে যাও, তাহলে তা লাভ করতে পারবে। অতঃপর দাদি তাকে তার দাদার কোনো একজন খলিফার খেজমতে পাঠিয়ে দিলেন। যখন খলিফা বুঝতে পারল তার শায়েখের নাতি আসছে, তখন তিনি দলবল নিয়ে শহরের বাইরে এসে তাকে স্বাগতম জানাতে অপেক্ষা করতে লাগলেন। অত্যন্ত আড়ম্বরপূর্ণভাবে তাকে অভ্যর্থনা জানালেন। তিন দিন যাবৎ তার মেহমানদারি করলেন। তারপর জিজ্ঞাসা করলেন, জনাব, কি উদ্দেশ্যে এসেছেন? যুবক বলল, আপনার কাছে একটি নিয়ামত আছে, তা হাসিল করার লক্ষ্যে আপনার খেজমতে হাজির হয়েছি। খলিফা বললেন, এটা তো ভিন্ন জিনিস, পীর হয়ে তো এটা অর্জন করা যাবে না, এটা পেতে হলে মুরিদ হতে হবে। সুতরাং গদি বিছানা সব ত্যাগ করতে হবে, চাটাইয়ের ওপর থাকতে হবে এবং কাজগুলো করতে হবে। নাতি বলল, খুব ভালো কথা। খলিফা তাকে কয়েকটি কাজের দায়িত্ব দিলেন, তাকে রিয়াজত ও মুজাহাদার কাজে লাগিয়ে দিলেন। যুবক কাজ করতে লাগলেন। কিছুদিন পর খলিফা অবস্থার যখন একটু উন্নতি বুঝতে পারলেন, তখন চিন্তা করলেন একটু পরীক্ষা করে দেখা যাক কেমন পাকা হয়েছে। কিছু লোক শিকারে যাচ্ছিল। শায়েখ নিজেও শিকারে যাওয়ার মনস্থ করলেন। সে সময় কুকুর দিয়ে শিকার করা হতো। প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরের শিকার শরীয়তে বৈধ। খলিফা তার সাথে বড় বড় পোষা কুকুর নিয়ে গেলেন। যুবককে বললেন, এই কুকুরগুলো নিয়ন্ত্রণ করতে হবে তোমাকে। যুবক বলল, ঠিক আছে। যুবক মোজাহাদা করতে করতে ইতিপূর্বেই প্রচণ্ড দুর্বল হয়ে গিয়েছিল।
এবার খলিফা তাকে কুকুর নিয়ন্ত্রণের দায়িত্ব দিলেন। শায়েখ বিভিন্ন সময় পরীক্ষা করতে থাকেন, কখনো কষ্ট দিয়েও পরীক্ষা করেন। এতে শায়েখ বাস্তবতা উপলব্ধি করতে পারেন, যদিও তখন মুরিদ কিছুই টের পায় না। যা হোক, যুবক কুকুরের রশিগুলো নিজের কোমরে বেঁধে নিল এবং শক্ত করে ধরে রাখল। কুকুরগুলো শিকার দেখে ছুটোছুটি শুরু করলো। কুকুরগুলো ছিল বেশ মোটা তাজা। এদিকে যুবক একা ও দুর্বল হওয়ায় কুকুরগুলো আরও দ্রুত গতিতে তাকে টেনে হিঁচড়ে নিয়ে চলল। সারাটা দেহ তার ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছিল। তথাপিও খলিফার নির্দেশের কারণে যুবক রশি ছাড়লেন না। জীবন গেলেও রশি ছাড়া সম্ভব নয়। একেই বলে অদম্য স্পৃহা ও খাঁটি আগ্রহ। সারাটা শরীর ক্ষতবিক্ষত হয়ে গেল। খলিফা সবই দেখলেন। ইত্যবসরে কাশফের মাধ্যমে খলিফার সঙ্গে খাজা আব্দুল কুদ্দুস গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইয়ের সাক্ষাৎ হলো। খাজা সাহেব বললেন, খলিফা, আমি তো তোমাকে এত কঠিন পরিশ্রম করাইনি। সাথে সাথেই খলিফা যুবককে বুকে জড়িয়ে ধরলেন এবং যুবকের সেই কাঙ্ক্ষিত নিয়ামত তাকে দান করলেন।